কনফিডেন্ট ডেভেলপমেন্ট কোর্সের তৃতীয় লেকচারে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের লেকচারে আমরা খুবই অ্যাভয়েডেড একটা অ্যাক্টিভিটি নিয়ে আলোচনা করব, যেটা আমরা সবসময় অ্যাভয়েড করে আসি, বাট কনফিডেন্ট ডেভেলপমেন্টের ক্ষেত্রে এর গুরুত্ব অনেক। তা হচ্ছে exercise, physical exercise and mental exercise both. Exercise সম্পর্কে আসলে বলার খুব কিছু নাই। আমি এখানে যা বলবো তা হচ্ছে এক্সারসাইজের সাথে কনফিডেন্টের কানেকশনটা কি। আমরা প্রথমে ফিজিক্যাল এক্সারসাইজ দিয়ে শুরু করি। আপনি যদি নিয়মিত ফিজিক্যাল এক্সারসাইজ করেন, আপনার মধ্যে কী কী পরিবর্তন আসতে পারে? এক নম্বর হচ্ছে আপনার অ্যাপিয়ারেন্সের মধ্যে একটা পরিবর্তন আসতে পারে। আপনি যদি নিয়মিত এক্সারসাইজ করেন, আপনি একটা মাস্কুলার বডি বানাতে পারবেন। আপনি যদি ওবিসিটিতে ভুগে থাকেন এবং নিয়মিত এক্সারসাইজ করেন, দেন সেক্ষেত্রে আপনি একটা প্রপার শেপে আসতে পারবেন। তাছাড়া আপনি অনেক বেশি এনার্জেটিক, অনেক বেশি অ্যাক্টিভ ফিল করবেন, which is very important. আপনি কতটা মাসেল গেইন করতে পারছেন, আপনি কতটা ওয়েট লুজ করতে পারছেন, তার থেকেও বেশি ইম্পর্টেন্ট আপনি কতটা এনার্জেটিক ফিল করতেছেন। আমি প্রায় সময় লক্ষ্য করেছি, যেদিন আমি সকালে ঘুম থেকে ওঠার পর তেমন কোনো কাজ করি না, আমার কলেজ বন্ধ থাকে, ওই পুরো দিন আমার মোটামুটি লেজিনেসের মধ্য দিয়ে কাটে, খুব একটা এনার্জি পাই না। আবার অন্যদিকে যেদিন সকালে ঘুম থেকে ওঠার পর আমি একটু এক্সারসাইজ করি, দশ পনেরোটা পুশ আপ লাগাই, তারপর গোসল করে হেঁটে হেঁটে কলেজে যাই, কলেজ থেকে আসি। সো এরকম এক্সারসাইজের মাধ্যমে যেদিন আমার দিনটা শুরু হয়, ওই পুরো দিনটা যদি আমার জন্য একটু হ্যাকটিকও থাকে, তাও আমি এনার্জিলেস ফিল করি না, মনে হয় যে আমি যথেষ্ট এনার্জেটিক আছি। And that is what makes different. আর অবশ্যই আপনি যত বেশি এনার্জেটিক থাকবেন, আপনি তত বেশি কনফিডেন্ট শো করতে পারবেন, তাই না? এখন আসি মেন্টাল এক্সারসাইজ। মেন্টাল এক্সারসাইজ কিভাবে আপনার কনফিডেন্ট ডেভেলপমেন্টে সাহায্য করবে? মেন্টাল এক্সারসাইজ কিভাবে হতে পারে? এক হচ্ছে আপনি কোনো একটা স্কিল শিখতেছেন বা কোনো কিছু শিখতেছেন, আপনি পড়তেছেন, আপনি লিখতেছেন, আপনি চিন্তা করতেছেন, আপনি মাইন্ডফুলনেস প্র্যাকটিস করতেছেন, এই প্রত্যেকটা হচ্ছে মেন্টাল এক্সারসাইজ। আমাদের দ্বিতীয় লেকচারের যে টাস্কটা ছিল, এটা মনে আছে আপনাদের? যদি আপনারা প্র্যাকটিস করে থাকেন এখনও অবশ্যই মনে আছে। তা হচ্ছে পজিটিভ সেলফ টক, মানে পজিটিভ চিন্তাভাবনা করা, which is also a mental exercise. আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মাইন্ডফুলনেস প্র্যাকটিস করা। মাইন্ডফুলনেস মানে হচ্ছে কোনো বিষয় সম্পর্কে সচেতন থাকা, অ্যাওয়্যার থাকা। আপনারা যারা আমার পার্সোনালিটি ডেভেলপমেন্ট কোর্সটা করেছেন, twenty one days personality development course, ওই কোর্সে মাইন্ডফুলনেস নিয়ে একটা ডেডিকেটেড লেকচার ছিল। ওই লেকচারটা যদি দেখে থাকেন, দেন মাইন্ডফুলনেস নিয়ে কোনো কনফিউশন থাকার কথা না। তাও এই ভিডিওতে আমি অল্প করে বলে দিচ্ছি। সাপোজ আপনি একটা কাজ করতেছেন, আমি একটা উদাহরণ দিই, আমার খুব সুন্দর একটা উদাহরণ মনে পড়ছে। আপনার একটা পার্সেল আসছে, পার্সেলটা আপনার একটা ডকুমেন্ট, একটা ডকুমেন্ট পার্সেল আসছে, ওই ডকুমেন্টটা অন্য একটা পেপার দিয়ে র্যাপ করা। তারপর আপনার খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্ট, সো আপনার হাতে যখন আসছে আপনি খুবই কিউরিয়াস, আপনি সাথে সাথে র্যাপিংটা ছিঁড়ে ফেললেন এবং আপনার ডকুমেন্টসটা বের করলেন। বের করে দেখেন যে আপনি এতটাই এক্সাইটেড ছিলেন এবং এতটাই এক্সাইটমেন্ট নিয়ে আপনি র্যাপিংটা ছিঁড়েছেন, আপনার ভেতরের ডকুমেন্টের একটা অংশ ছিঁড়ে গেছে। অ্যাকচুয়ালি সেম এক্সপিরিয়েন্স আমার সাথে হয়েছিল, এই জন্য একদম সহজে মনে পড়ে গেছে। সো এই ক্ষেত্রে আপনি যদি মাইন্ডফুলনেস প্র্যাকটিস করতেন, তবে আপনি কি করতে পারতেন? আপনি প্রথমেই ডকুমেন্টটা হাতে নিতেন, আপনি শেপটা দেখতেন, আপনি চিন্তা করতেন যে কোন জায়গায় ছিঁড়লে আপনার ভেতরের ডকুমেন্টটার কোনো ক্ষতি হবে না। তারপর আপনি ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে আমাদের যে র্যাপিং করা পেপারটা থাকে ওইটাতে লেখা থাকে টিয়ার হিয়ার, এখানে ছিঁড়ুন। সো ওই জায়গায় আপনি ছিঁড়তেন, এতে আপনার ডকুমেন্ট অক্ষত থাকতো। আরেকটা বিষয় হতো, তা হচ্ছে আপনার অ্যাটেনশন ডেভেলপ হইতো, আপনার ধৈর্য ডেভেলপ হইতো। আপনি প্রতিনিয়ত যদি এরকম মাইন্ডফুলনেস প্র্যাকটিস করেন, একটা সময় পর দেখা যাবে আপনি অনেক ধৈর্যশীল একজন মানুষ হিসেবে নিজেকে আত্মপ্রকাশ করতে পারতেছেন। বর্তমান সময়ে আসলে আমাদের অ্যাটেনশন স্প্যান অনেক কমে গেছে, আমরা আসলে খুব একটা ধৈর্য ধরতে পারি না, কোনো কাজেই পারি না। আমরা এখন সবসময় চাই পাঁচ মিনিটের কোনো একটা ইনফরমেশন কীভাবে থার্টি সেকেন্ডে পাওয়া যায়, বাট সত্যি বলতে কি পাঁচ মিনিটের কোনো একটা ইনফরমেশন আপনি থার্টি সেকেন্ডসে কখনোই পাবেন না। এই জন্য আপনাকে নিয়মিত মাইন্ডফুলনেস প্র্যাকটিস করতে হবে, যাতে করে আপনার ধৈর্য বাড়ে। অ্যান্ড যখন আপনার ধৈর্য বাড়বে আপনার কনফিডেন্টও বাড়বে। আমার এক বছর আগের ভিডিওগুলো যদি আপনি দেখেন তখন দেখবেন যে আমার প্রেজেন্টেশন স্কিল এরকম ছিল না, আমার কথা বলার স্কিল এরকম ছিল না, আমি খুবই লেস কনফিডেন্ট একজন পার্সন ছিলাম। ক্যামেরার সামনে তো আমি কথা বলতেই পারতাম না তখন। তখন আমার মনে হতো যে আমি সব কিছু মুখস্থ করে রাখবো, তারপর ক্যামেরার সামনে জাস্ট ঠাস ঠাস করে বলে ফেলবো, বাট ওইটা কখনো পসিবল হইতো না। আমি ভেতরে ভেতরে খুবই আনস্টেবল ছিলাম, ভেতরে ভেতরে আমি খুবই ফাস্ট ছিলাম, বাট বাহিরে আমি একদম স্লো ছিলাম। অর্থাৎ আমার ইনার সেলফ অ্যান্ড আউটার সেলফের মধ্যে কমিউনিকেশন ভালো ছিল না, কানেকশন ভালো ছিল না। এরপর থেকে যখন আমি চিন্তা করলাম যে না, আমি ধৈর্য সহকারে বলবো, আমি যতটুকু মনে রাখতে পারতেছি ততটুকু বলবো, যেখানে পোজ দেওয়া দরকার সেখানে পোজ দেব, কোনো তাড়াহুড়া করব না। ওই দিন থেকে, প্রথম দিকে অনেক টাফ ছিল বিষয়টা, ওই দিন থেকে আমি ধীরে ধীরে যখন প্র্যাকটিস করা শুরু করলাম, এখন লক্ষ্য করলে দেখা যায় যে অনেকটা ইমপ্রুভ হয়েছে, প্রেজেন্টেশন ইমপ্রুভ হয়েছে, কনফিডেন্ট লেভেল ডেভেলপ হয়েছে। সো এর পিছনে একমাত্র যে বিষয়টা ছিল তা হচ্ছে মাইন্ডফুলনেস। আরেকটা বিষয় আমি বলি, আপনি যখন একদিন এক্সারসাইজ করবেন, ফিজিক্যাল এক্সারসাইজ করবেন সকালবেলা, তখন আপনার মধ্যে সেন্স অফ অ্যাকমপ্লিশমেন্ট কাজ করবে, অর্থাৎ আপনার মধ্যে একটা পজিটিভ ফিলিং কাজ করবে যে আপনি আপনার একটা গোল সম্পন্ন করতে পারছেন। This is a positive signal to our brain, which is very important to develop your confidence. So আশা করি physical exercise and mental exercise কীভাবে আমাদের কনফিডেন্ট ডেভেলপমেন্টে সাহায্য করতে পারে তা আমরা এখন জানি, অ্যান্ড কীভাবে তা প্র্যাকটিস করবেন তা সম্পর্কেও ম্যাক্সিমামের ধারণা আছে। আমি একটু করে বলে দিই, ফিজিক্যাল এক্সারসাইজের জন্য আপনার ফ্যান্সি কোনো ইনস্ট্রুমেন্টের প্রয়োজন হবে না, আপনার জিমের মেম্বারশিপের প্রয়োজন হবে না, আপনি জাস্ট গ্রাউন্ড লেভেলের এক্সারসাইজ দিয়ে শুরু করতে পারেন। আপনি প্রতিদিন পুশ আপস করতে পারেন, পুল আপস করতে পারেন, সিট আপস করতে পারেন, স্কোয়াটস করতে পারেন। আপনি কার্ডিও করার জন্য থার্টি মিনিটস টোয়েন্টি মিনিটস দৌড়াতে পারেন, হাঁটতে পারেন, that's enough. আপনার পরবর্তী টাস্ক থাকবে আপনি নেক্সট তিন দিন এক্সারসাইজ করবেন, physical exercise plus mental exercise both. আমি আরেকটা বিষয় আপনাদেরকে মনে করিয়ে দেই, আমাদের আগের যে টাস্কগুলো ছিল প্রথম লেকচার এবং দ্বিতীয় লেকচারের, ওইগুলো কি মনে আছে আপনার? প্রথম লেকচার শেষে আমি যে টাস্কটা দিয়েছিলাম তা হচ্ছে গ্রুমিং, দ্বিতীয় লেকচার শেষে আমি যে টাস্কটা দিয়েছিলাম তা হচ্ছে পজিটিভ সেলফ টক। এখন প্রতিটা লেকচার শেষে আমি বলি যে আপনি ওই টাস্কটা তিন দিনের জন্য করবেন, তার মানে এই না যে আপনি তিন দিন করে তারপর ছেড়ে দেবেন। These are life long homework, আপনার সারা জীবন এগুলো প্র্যাকটিস করে যেতে হবে যদি আপনি আপনার কনফিডেন্ট ডেভেলপ করতে চান এবং তা ধরে রাখতে চান। সো মূলত আপনার আগামীকালকে থেকে যে টাস্কটা শুরু হবে তা হচ্ছে আগের টাস্কগুলো প্র্যাকটিস করা প্লাস এক্সারসাইজ, অর্থাৎ নতুন টাস্কটা একসাথে কম্বাইন করে কন্টিনিউ করা। আর এইভাবেই আসলে আপনি একজন কনফিডেন্ট পারসন হিসেবে নিজেকে গড়ে তুলতে পারবেন। একটা ছেড়ে একটা ধরে এরকমভাবে সম্ভব না, সবগুলোই আপনাকে প্র্যাকটিস করতে হবে। অ্যান্ড অবশ্যই আপনার এক্সপিরিয়েন্স শেয়ার করবেন, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করতে পারেন, আমার ফেসবুক অথবা ইনস্টাগ্রামে শেয়ার করতে পারেন, এবং আপনি চাইলে ফেসবুক অথবা ইনস্টাগ্রামের স্টোরিতে আমাকে ট্যাগ করেও আপনার এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারেন। কিপ এক্সারসাইজিং, দেখা হবে পরবর্তী লেকচারে।